রাজনীতির মঞ্চে সময় কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করাবে তা কেউ জানে না। একসময় যারা অন্যদের বিচারক ছিল, হাসি ঠাট্টা করছিল, কটাক্ষ করছিল, আজ তাদেরই সেই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে। ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না, সময় কখনো কাউকে ছাড় দেয় না। একসময়ের দাপুটে নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, যিনি সাকা চৌধুরী নামে পরিচিত, যখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাজির হন, তখনকার আইনমন্ত্রী কামরুল ইসলামকে দেখে তিনি বলে উঠলেন, এই কামরুল্লাহ, সালাম দেস না কেন? কথাটা ছিল বিদ্রুপাত্মক, যেন তিনি বোঝাতে চাইছিলেন আজ আমি বন্দী, কিন্তু সময় বদলাতে কতক্ষণ। সাকা চৌধুরীর পাশে তখন দাঁড়িয়েছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। একসময় এই ট্রাইব্যুনালের সিঁড়ি বেয়ে বিএনপি ও জামায়াতের নেতারা নেমে যেতেন এবং মাথা নিচু করে অথবা রেগে ফুঁসতে ফুঁসতে। কিন্তু আজ আজ সেই একই ট্রাইব্যুনালের সিঁড়িতে দাঁড়িয়ে আছেন আওয়ামী লীগের নেতারা, যাদের হাতে ক্ষমতা ছিল, যাদের কথায় অন্যদের।